নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Puchki Meye Isha চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। ঠান্ডা প্রচুর লেগেছে, প্রচুর শরীর খারাপ। স্নান করে আমি তৈরি হয়ে গেছি। আজকে একটা নতুন দিন, আজকে রবিবার। ঈশার বাবা ঘরেতেই আছে। আজকে ঈশার বাবার একটা ছোট্ট স্বপ্ন পূরণ বলতে পারেন। চলুন আপনাদের সাথে সেটা পূরণ। এটা হচ্ছে ঈশার বাবার স্বপ্ন পূরণ। ঈশার বাবা দুজনেই স্নান করে তৈরি হয়ে গেছে। ঈশাকে সাইকেল স্টান্ট শেখাবে, তার জন্য ঈশার বাবার এটা প্রথম স্বপ্ন পূরণ বলতে পারেন। আজকে সাইকেলে সুতো বাঁধবে। এই হচ্ছে সে সুতো। ঈশার বাবা গিয়েছিল বেনারস, সেখান থেকে পুজো দিয়ে সুতোটা নিয়ে এসেছিল। আমাদের ঘরের যেখানে ঠাকুর থাকে ওখানেই রাখা আছে। চলুন সুতোটা নিয়ে যাই। ঈশা আর ঈশার বাবা দুজনে মিলে সাইকেলে বাঁধবে, দুজনের দুটি সাইকেলে বেঁধে নিয়ে সাইকেল স্টান্ট শুরু করবে। এই ছোট বয়স থেকে ঈশাকে সাইকেল স্টান্ট শেখানো। ঈশার বাবা খুব ভালোবাসে সাইকেল স্টান্ট করতে। চলুন আপনাদের সাথে শেয়ার করি তাহলে। চলো। এই হচ্ছে দুটি সুতো, ছোটোটা করেছি ঈশার সাইকেলের জন্য আর বড়টা করেছি ঈশার বাবার। চলুন এটা ওরা দুজনে বেঁধে দিক সাইকেলে, দুজন দুজনে। এই তো লা ধরো, এটা ধরো, সাইকেলে বাঁধবে, ধরো।
ধরো এটা ধরো,
হ্যাঁ লা
চলো। মুখে দিতে নাই, মুখে দিতে নাই মা, এটা মুখে দিবার জিনিস নয়। ওই ঠাকুর পাপ দিবে ওটা মুখে দিলে।
লা, তুমি বেঁধে দাও, বেঁধে দাও, সাইকেলে বেঁধে দাও, দিয়ে দাও।
চলো আগে এইটা, আগে এইটা, আগে এইটা, আগে তোমারটা। এটা ধরো, বড়টা ধরো, আগে তোমারটা, আগে তোমার।
আচ্ছা লাও লাও, এটা ধরো, বেঁধে দাও সাইকেলটায়, আমার সাইকেলটায়।
চলো আগে এইটা, এইটা বসো, বসে বসে বাঁধো।
বলো সাইকেল তুমি ভালো করে রাখবে, আমাকে ফেলে দাওনি।
না এটা এখানে, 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 এটা, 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 এই যেটা, এই যে, এই যে,
দিয়ে দাও, দিয়ে দাও, সাইকেলটা দিয়ে দাও। হ্যাঁ সাইকেলটা দিয়ে দাও।
হ্যাঁ
বা সাইকেল আমাকে ফেলোনি।
হ্যাঁ আছে, হয়ে গেছে তোমার সাইকেল। এবারে বাবারটা, এবারে বাবারটাই, এবারে বাবারটাই
লাও, এলাও ধরো, বাবারটা, বাবারটা বেঁধে দাও। এ নাও বাবারটা,
ধরো, এটা ধরো, ধরো, এটা ধরো, এটা, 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 হ্যাঁ এই তো।
লাও বাবারটা বেঁধে দাও, লাও বাবারটা বেঁধে দাও।
চলো, কিন্তু এটা আমি কিভাবে বাঁধবে
আমি ধরবো কি?
না, চলো। এ
তুমি ছাড়, হ্যাঁ অমনি করে ঝুলাও, ধরো।
হ্যাঁ,
লা বেঁধে দাও বাবারটা,
চলো, এটা, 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 এটা,
দিয়ে দাও, দিয়ে দাও, বাবারটাই দিয়ে দাও। হ্যাঁ
এই যে
যা
ধরো, ধরো, তুলো, পড়েনি, পড়েনি, ভগবান জানে।
ফেলে দিলে তুমি, বাবারটা ফেলে দিলে।
ধরো, ও আমি পড়ে গেলে যেমন লাগে, তুই পড়লে যেমন না লাগে না। ধরো, ব্যাস,
এই তো।
না হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। চেপে যাও, চেপে যাও, চেপে যাও,
লাও, দুজনে মিলে ভালো করে স্টান্ট শিখবে তারপরে।
চেপে যাও। হ্যাঁ বলছে, মানে শিখবে।
শিখবে। তুমি বাবার সাইকেলে শিখবে? হ্যাঁ,
চলো,
তোমার সাইকেলটা ও হ্যান্ডেলটা ধরতেই পারবে নি।
বড় হলে তো এখন ওটা ধরবে, এখন নিজেরটা, এখন আমার সাইকেলটা কেন ধরবে? ও চলো, হয়ে গেছে।
বড় হয়ে কী হবে সেটা তো নিজের থেকে সিদ্ধান্ত নেয়, কিন্তু বাবা মায়েরও তো একটা ইচ্ছা থাকে। ঈশার বাবার এটা জোর করে চাপিয়ে দেওয়ার এটা ইচ্ছা আছে।